বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি এপিসোড দেখার জন্য। আজকে শেয়ার করব সবজি দিয়ে ভীষণ হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি। চাইলে আপনারা এটা বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারবেন। দেখবেন যে বাচ্চারা টিফিন বক্স একদম খালি করে নিয়ে আসবে। তেল ছাড়া এই অমলেটটি খেতে এত দুর্দান্ত হয় যে ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। যারা ডায়েট করছেন তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি রাখতে পারেন, ট্রাই করতে পারেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো একটা মিক্সিং বোলের মধ্যে আমি এখানে নিয়ে নিলাম দুই কাপ কুচি করা বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখানে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে এগুলোকে মথে নিব, যাতে করে বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা পানিটা থাকে সেগুলো যেন বের হয়ে আসে। বাঁধাকপির মধ্যে অতিরিক্ত পানি থাকলে এই অমলেটগুলো খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো যতটা সম্ভব আমি পানিগুলোকে একটু চেপে চেপে নিয়ে নিলাম। তো এটাকে একটা সাইডে রেখে এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি তিনটা ডিম ভেঙে নিব। খুব সাবধানতার সাথে ডিমগুলো ভেঙে নিতে হবে যাতে ডিমের কুসুমগুলো ভেঙে না যায়। একে একে তিনটা ডিম আমি এখানে ভেঙে নিয়েছি। তারপর ডিমের কুসুমগুলো আমি আলাদা করে আলাদা বাটিতে রেখে দিব। তারপর ওই যে বাঁধাকপি কেটে রেখেছিলাম, মানে পানি হচ্ছে চেপে রেখেছিলাম, সেগুলো এখন পানি ঝরে ডিমের সাদা অংশের মধ্যে দিয়ে দিব। দেখুন বাঁধাকপির মধ্যে থেকে কতটা পানি বের হয়েছে। এই পানিগুলো থাকলে কিন্তু অমলেটটা ভালো হবে না। এই অমলেটগুলোকে আরও বেশি টেস্টি এবং ক্রিস্পি করার জন্য এখানে আমি নিয়েছি দেড় কাপের মতো আলু। আলুগুলোকে আমি একদম চিকন করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি যাতে আলুর মধ্যে কোনো প্রকার ঘোলাটে ভাব না থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তারপর এখানে দিয়েছি আমি চারটা কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ ভাজা জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি অন্য কোনো বাটা মশলা ইউজ করব না। আমি দু চা চামচের মতো সয়া সস দিয়েছি এবং বাইন্ডিংয়ের জন্য এখানে ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার পরিবর্তে কিন্তু এখানে আপনারা চাইলে চালের গুঁড়াও ইউজ করতে পারেন কিংবা বেসনও দিতে পারেন। তারপর আলতো হাতে এগুলো ভালো করে মিক্সড করে নিয়ে নিব। আমাদের ছোট্ট সোনামণিরা একদমই কিন্তু সবজি খেতে চায় না। আমরা যদি তাদেরকে এভাবে শীতের সবজি দিয়ে অমলেট তৈরি করে দিই তাহলে কিন্তু তারা অনেক বেশি মজা করে খেয়ে নেবে। চাইলে এখানে আপনারা গাজর কুচি বা অন্য অন্য সবজি অ্যাড করতে পারেন। তো আমি হচ্ছে এই কটা উপকরণ দিয়েই তৈরি করে নিব। এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তেল ছাড়া এই নাস্তাটা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তারপর এখানে আমি একটা হচ্ছে মেজারমেন্ট কাপ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো হাতার সাহায্যেও দিতে পারেন। চুলোতে আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং দু চা চামচের মতো তেল দিয়ে দিব। খুব সামান্য তেলে কিন্তু এই নাস্তাগুলো ফ্রাই করা হয়ে যাবে।
তেলগুলো এবার আমি ফ্রাই প্যানের মাঝে ভালো করে ছড়িয়ে দিব। তারপর একে একে নাস্তাগুলো দিয়ে দিব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি অলরেডি কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপর দেখুন এভাবে আমি একটা একটা করে নাস্তা দিয়ে দিলাম। তারপর অমলেটগুলোর মাঝ বরাবর আমি একটু গর্ত করে দিব এবং ডিমের তারপর আমি যে ডিমের কুসুমগুলো আলাদা করে রেখেছিলাম সেগুলো এই অমলেটের মাঝ বরাবর বসিয়ে দিব। এখন লো আছে এটাকে আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব সাত থেকে আট মিনিট। চুলার আঁচটাকে কোনোভাবে বাড়ানো যাবে না, লো আঁচে আমি এগুলোকে রান্না করে নিব সাত থেকে আট মিনিট। তো এখন অমলেটগুলো আমি একটা একটা করে উল্টিয়ে দিব। এখন এই পাশটাও আমি পাঁচ থেকে ছ মিনিট হচ্ছে লো আঁচে ভেজে নিব। আর অবশ্যই ঢাকনা দিয়ে এই অমলেটগুলো আমরা ভেজে নিব, তাতে হচ্ছে ডিমের কুসুম থেকে সবজি খুব ভালো করে সিদ্ধ হবে। তবে আপনারা যদি এই অমলেটগুলো তেল দিয়ে ভাজেন তাহলে কিন্তু এত সময় লাগবে না। তারপর আমি এগুলোকে আবারও উল্টিয়ে পাল্টিয়ে দু তিন মিনিট ভেজে নিব। এ পর্যায়ে আমি আরও এক থেকে দেড় চা চামচ তেল দিব। তবে হচ্ছে এখানে তেল না দিলেও কিন্তু সমস্যা নাই, তবে তেল দিলে নাস্তাগুলো খেতে একটু বেশি ভালো লাগে। তো হচ্ছে মিডিয়াম আছে এগুলো ভাজার কারণে কিন্তু উপর থেকে একদম ক্রিস্পি হবে। থেকে একটু ক্রিস্পি হলে এই অমলেটগুলোকে উঠিয়ে নিব। মাশাল্লাহ, সবজি ও ডিমের অমলেটটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। এত বেশি লোভনীয় একটা নাস্তা কি বাচ্চারা অপছন্দ করতে পারে? আমাদের ছোট্ট সোনামণিরা যাতে খুব সহজভাবে এই অমলেটটা খেতে পারে তার জন্য আমরা এগুলোকে একটু মাঝ বরাবর কেটে দিতে পারি, তাতে করে কিন্তু তারা খুব সহজে খেতে পারবে। আর টিফিন বক্সে দিতেও কিন্তু খুব ইজি হবে। দেখুন নাস্তার এক পাশটা কত বেশি কালারফুল হয়েছে, বাহিরটা একদম ক্রিস্পি এবং ভিতরটা একদম সফট। আমি একটা নাস্তা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কতটা পারফেক্টভাবে cook হয়েছে। সামান্য একটু টমেটো সসের সঙ্গে পরিবেশন করলে এটাকে কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।